প্রশাসন থেকে অভিযোগ হয়েছে, আমরা এসেছি, আমরা যা করার আমরা
পরীক্ষা দিতে বসলো কেন?
স্যার পরীক্ষা দিতে বসলো কিভাবে স্যার? এতক্ষণ করেন নাই কিসের জন্য? স্যার ও পরীক্ষা দিতে পারবে না স্যার, পরীক্ষার পরিবেশ নষ্ট করতে চায় না, ও পরীক্ষা দিতে পারবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা।
না না, আমার ফ্যামিলি আওয়ামী লীগ আছে, এটা সত্য কথা, কিন্তু আমি কখনো রাজনীতি করি নাই। পোস্ট আমি একটা করছিলাম, এটা সত্য কথা, একটা পোস্ট করছিলাম। আমি সাগর আহমেদ, ও সোশ্যাল ওয়েলফেয়ার আমার ডিপার্টমেন্ট, আমি 21-22 ব্যাচ।
সে ক্রমাগত কন্টিনিউয়াসলি পোস্ট দিয়ে থাকে, নো ভোট, নো নৌকা, নো ভোট। তারপরে হচ্ছে আপনার 13 নভেম্বরে যে সারা দেশব্যাপী আওয়ামী লীগের একটা ঘোষিত লকডাউন ছিল, সেখানেও পোস্ট শেয়ার করেছে এবং আপামর জনতাকে সেই হাসিনার ঘোষিত এই লকডাউনে নামার জন্য আহ্বান জানায়। সে কীভাবে 1.5 বছর পর গণ অভ্যুত্থানের পর এত প্রায় 1500-র মতো শহীদ ভাইদের আমার নিহত হয়ে গেছে এবং 30,000-এর অধিক আহত, তারপরে সে কন্টিনিউয়াসলি পোস্টগুলো করে যাচ্ছে।
একজন ছাত্রলীগের সক্রিয় কর্মী, যে বর্তমানে কুষ্টিয়ার একটি উপজেলার সহসভাপতি হিসেবে পোস্টেড আছে, সে পরীক্ষার হলে আসছিল এবং তাকে আমরা ধরে পুলিশের হাতে সোপর্দ করি। আজ তার পরীক্ষা, অথচ গতকাল তার পোস্ট ছিল নো নৌকা নো ভোট, এবং তার আগেও সে চলো বাংলাদেশ একসাথে শেখ হাসিনাকে বাঁচাই, এই ধরনের অনৈতিক এবং ন্যাক্কারজনক পোস্ট দিয়ে মানুষের মাঝে অস্থিতিশীল প্রক্রিয়া সৃষ্টি করার জন্য এবং ফলশ্রুতিতে এই দেশকে, দেশের যে শান্তি আছে এই শান্তিকে বিনষ্ট করার জন্য সে বিভিন্নভাবে তার জায়গা থেকে সক্রিয় হয়ে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এবং আমরা ছাত্র জনতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসাথে আজকে ওকে পুলিশের হাতে সোপর্দ করেছি।